আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি যদি নতুন ভোটার হয়ে থাকেন, আপনার কাছে যদি ভোটার স্লিপ নাম্বার থেকে থাকে, তাহলে আপনি সেই স্লিপ ব্যবহার করে কিভাবে আপনি ফেস স্ক্রিন ছাড়া এনআইডি কার্ডের ছবি সহ সকল তথ্য দেখবেন, আজকের এই ভিডিওতে সম্পূর্ণ প্রসেস দেখানো হবে। এজন্য সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। তো প্রথমে আমরা একটি ব্রাউজার ওপেন করে নিব। তো আমি এখান থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিলাম। এরপর আমরা এখানে লিখব এনআইডি। এনআইডি লেখার পরে আমরা এখান থেকে চার্জ করে দিব। এরপরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ এনআইডি অ্যাপ্লিকেশন সিস্টেম। তো এটা হচ্ছে বাংলাদেশ নির্বাচন কমিশনারের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক। তো আমরা এই লিঙ্কটির উপরে ক্লিক করে দিব। এরপর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি একটি থ্রি ডট লাইন অপশন রয়েছে। তো আমরা এই অপশনটিতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখানে আমরা দেখতে পাচ্ছি ভোটার তথ্য। তো তো আমরা এই ভোটার তথ্যের উপরে ক্লিক করে দিব। এরপর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি জাতীয় পরিচয়পত্রের নাম্বার অবলিক ফর্ম নাম্বার। তো আমাদের কাছে যেহেতু জাতীয় পরিচয়পত্রের নাম্বার নেই, ফর্ম নাম্বারটি রয়েছে, তো আমরা ভোটার স্লিপে থাকা ফর্ম নাম্বারটি এখানে বসিয়ে দিব। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি জন্ম তারিখ। তো আমরা যে জন্ম তারিখ অনুযায়ী ভোটার হয়েছি, তো আমরা সেই জন্ম তারিখটি এখানে বসিয়ে নিব। তো প্রথমে আমরা এখানে দিন সিলেক্ট করে দিব। এরপর আমরা এখানে যে জন্ম মাসটি রয়েছে জন্ম মাসটি সিলেক্ট করে দিব। এরপর আমরা নিচে দেখতে পাচ্ছি বছর, তো এখানে আমরা জন্ম বছরটি বসিয়ে দিব। এরপর নিচে আমরা দেখতে পাচ্ছি ছবিতে প্রদর্শিত কোডটি প্রবেশ করান। তো আমরা এখানে একটি ক্যাপচার কোড দেখতে পাচ্ছি। তো ক্যাপচার কোডটি আমরা এখানে সঠিকভাবে বসিয়ে দিব। ক্যাপচার কোডটি বসানো হয়ে গেলে এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি ভোটার তথ্য দেখুন। তো আমরা এই অপশনটিতে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমরা একটু নিচে চলে যাব। এখানে আমরা দেখতে পাচ্ছি এনআইডি কার্ডের তথ্যটি আমাদের সামনে চলে আসলো। তো এখানে আমরা দেখতে পাচ্ছি জাতীয় পরিচয়পত্র নাম্বার, এরপর আমরা নিচে দেখতে পাচ্ছি পিন নাম্বার। তো আমরা এখান থেকে জাতীয় পরিচয়পত্রের নাম্বারটি নিব না, আমরা এখান থেকে পিন নাম্বারটি কপি করে নিব। তো পিন নাম্বারটি কপি করে নেওয়ার পর আমরা আমাদের ব্রাউজারের হোম পেজে চলে যাব। তো এখান থেকে আমরা সার্চ বারে লিখব তো L M S dot gov dot B D. এই ওয়েবসাইটের লিঙ্কটি আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, আপনারা চাইলে সেই লিঙ্কে ক্লিক করে ওয়েবসাইটটিতে প্রবেশ করতে পারেন। তো এরপর আমরা সার্চ করে দিব। এরপর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি নিবন্ধন। তো আমরা এই অপশনটিতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর একটু নিচে চলে গেলেই এখানে আমরা দেখতে পাচ্ছি আবেদনের জন্য নিবন্ধনের ধরন ও অফিস নির্বাচন করুন। তো প্রথমে আমরা এখানে দেখতে পাচ্ছি বিভাগ, তো আমরা এই অপশনটিতে ক্লিক করে দিব। ক্লিক করার পর এখান থেকে যে ঢাকা বিভাগটি রয়েছে এই বিভাগটি সিলেক্ট করে দিব।
এরপর আমরা দেখতে পাচ্ছি অফিস, তো আমরা এই অপশনটিতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখানে আমরা দেখতে পাচ্ছি জেলা প্রশাসকের কার্যালয় রাজবাড়ী, তো আমরা এই অপশনটিতে সিলেক্ট করে দিব। এরপর আমরা দেখতে পাচ্ছি নিবন্ধনের ধরন, তো আমরা এই অপশনটিতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে যে হোটেল অবলিক রেস্তোরাঁ নিবন্ধন এই অপশনটি ক্লিক করে দিব। তো এখানে আমাদের ফর্মটি ফিল আপ হয়ে গেলে এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি পরবর্তী ধাপ, তো আমরা এই অপশনটিতে ক্লিক করে দিব। এরপর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি জাতীয় পরিচয়পত্র অবলিক স্মার্ট কার্ড নাম্বার। তো আমরা যে পিন নাম্বারটি কপি করে নিয়েছি সেই পিন নাম্বারটি আমরা এখানে বসিয়ে দিব। তো পিন নাম্বারটি হচ্ছে এনআইডি কার্ডের সতেরো ডিজিটের নাম্বার, তো সেই নাম্বারটি আমরা এখানে বসিয়ে দিলাম। এরপর আমরা নিচে দেখতে পাচ্ছি জন্ম তারিখ, তো আমাদের এনআইডি কার্ড অনুসারে যে জন্ম তারিখটি রয়েছে জন্ম তারিখটি এখানে বসিয়ে দিব। তো প্রথমে আমরা এখানে সাল সিলেক্ট করে দিব। তো সালটি সিলেক্ট করার পর এরপরে আমরা মাস সিলেক্ট করে দিব। এরপরে আমরা যে জন্মদিনটি রয়েছে জন্মদিনটি সিলেক্ট করে দিব। তো আমাদের এনআইডি নাম্বার এবং জন্ম তারিখটি বসানো হয়ে গেলে এরপর আমরা দেখতে পাচ্ছি যাচাই একটি অপশন রয়েছে, তো আমরা এই অপশনটিতে ক্লিক করে দিব। তো বন্ধুরা, এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের সামনে এনআইডি কার্ডের তথ্যটি চলে আসলো। তো আপনারা অনেকবার যদি ট্রাই করার পরে যদি এনআইডি নাম্বার এবং জন্ম তারিখ ভুল আসে তাহলে তিন চারবার ট্রাই করবেন, তাহলে হয়ে যাবে। এরপর আমরা একটু নিচে গেলেই দেখতে পাচ্ছি যে আমাদের এনআইডি কার্ডের যেই ঠিকানাটি রয়েছে বর্তমান ঠিকানা এবং যে স্থায়ী ঠিকানাটি রয়েছে স্থায়ী ঠিকানাটাই এখানে দেখতে পাচ্ছি। এরপর আমরা একটু নিচে গেলেই দেখতে পাচ্ছি আমাদের যে এনআইডি কার্ডের ছবিটি রয়েছে ছবিটিও আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, এভাবে চাইলে আপনারা চাইলে এনআইডি কার্ডের ফর্ম নাম্বার দিয়ে আপনি এনআইডি কার্ডের সকল প্রকার তথ্য দেখে নিতে পারবেন।
তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং আপনার আশেপাশে বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সেই সঙ্গে সঙ্গে শেষ করলাম আমাদের আজকের ভিডিও। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।